Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাউএর ঘণ্ট, মাছের মাথা দিয়ে বানাবো। তার জন্য আমি লাউটাকে ধুয়ে নিয়েছি, এখন আমি ছুলে কেটে নিব। একদম ঝিরে ঝিরে পাতলা করে কেটেছি। তো লাউটা কাটা হয়ে গেছে। রুই মাছের মাথা দিয়ে বানাবো। তার জন্য মাছের মাছ মাছের মাথাগুলোকে একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবারে প্যানের মধ্যে আমি রান্নাটা করবো, আর তেল দেবো না। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি আমি শুকনা লঙ্কা, আর দিব সাদা জিরে দিয়ে আমি ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়েছি একটা তেজপাতা। এবার আমি লাউগুলোকে দিয়ে দেব। লাউগুলো দেওয়া হয়ে গেছে। লাউটা দিয়ে আমি খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর লাউটা শরীরের জন্য তো খুবই ভালো, খুব ঠান্ডা। গরমের দিনে এই এই রেসিপিগুলো খেতে লাগে। একদম তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে। তারপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা আমি মাঝখানে ভেঙে কেটে দিয়েছি। এখন দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। তারপর আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য, তাহলে লাউটা মজে যাবে, একদম সেদ্ধ হয়ে যাবে ফটাফট। তো পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দেবো আমি হলদি পাউডার।
আর দিব জিরে পাউডার। দিয়ে আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো আমি চার মিনিটের জন্য। আর কোনো মশলা দেবো না এখানে, লাস্টে একটু মিষ্টি দেব। মিষ্টির জন্য এক চামচ, আধা চামচের মতো মধু দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। আর আমি জলটা ইউজ করি না, জল জলটা লাউর থেকে বেরিয়েছে, জল দিতে লাগবে না, এই জল দিয়েই হয়ে যাবে রান্নাটা। তারপর আবার ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তো লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপর আবার ঢেকে দিলাম। ঢেকে এবার লাস্টে একদম পাঁচ মিনিট পরে এসে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করে দিব। আর এখন স্টিমটা আমি বাড়িয়ে দিব যাতে জলটা শুকিয়ে যায়, তাহলে ভালো লাগবে খেতে। আর মাছের মাথাগুলোকে একটু একটু ভেঙে ভেঙে দিচ্ছি। হয়ে গেছে আমার। এবার আমি ঢেকে দিয়েছি, ঢেকে গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপরে গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে হেভি টেস্টি একটা লাউএর ঘণ্ট মাছের মাথা দিয়ে।